প্রোস্টাটাইটিসের কারণ হচ্ছে ইনফেকশন। যদি কোনো কারণে প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয় সেটি প্রোস্টেট পর্যন্ত ধরে যেতে পারে এবং এই কারণে রোগীটা যেটা প্রস্রাবের জ্বালা যন্ত্রণা এবং অনেক ক্ষেত্রে দেখা যায় প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া, অনেক ক্ষেত্রে দেখা যায় প্রস্রাব আটকায় যায়। এছাড়াও যদি প্রস্রাব আটকায় না যায় তাহলে দেখা যায় তারা ঘন ঘন প্রস্রাব অথবা বারবার প্রস্রাব করতে মানে সে বাথরুমে যাওয়ার আগেই কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, অথবা যেটা হতে পারে যে সে প্রস্রাব, এটাকে আমাদের মেডিকেল পরিভাষায় বলে সেন্স অফ ইনকমপ্লিট ইভাকুয়েশন, যে প্রস্রাব সে শেষ করতে পারে না, বারবার তার মনে হয় যে একটা অ্যাবনর্মাল ফিলিংস রয়ে যায় যে প্রস্রাব আমার শেষ হইয়াও হইল না। সাধারণত এটার কারণ ইনফেকশন, সেজন্য এটা আমরা একটা অ্যান্টিবায়োটিক এবং প্রস্টেট যদি বড় হয়ে যায় কিছু ওষুধ আছে যে ওষুধগুলোর মাধ্যমে প্রোস্টেটের রাস্তাগুলোকে প্রসারিত, যা রাস্তাটা যে ব্লক করে দিয়েছে সেটাকে প্রসারিত করার ব্যবস্থা করা যায়। যেমন আমাদের দেশে একটা কমন ওষুধ যেটার নাম যে ট্রামসুলোসিন, যেটার কোম্পানি নেম খুব বহুল প্রচলিত, যেটা ইউরোম্যাক্স অথবা আমাদের ইবনে সিনার ইউরোক্যাপ নামে পাওয়া যায়। এছাড়াও অনেক কোম্পানির এই ওষুধ আছে, প্রোস্টাসিন নামে পাওয়া যায়, অনেক অনেক কোম্পানির ওষুধ। এটি একটি কমন ওষুধ যেটা প্রস্টেটের ক্ষেত্রে আমরা প্রস্টেটের রোগীগুলো যারা আসে তাদেরকে এটি ব্যবহার করি। সেই সঙ্গে সঙ্গে প্রস্টাটাইটিস থাকলে তাকে আমরা প্রস্রাবের পরীক্ষা করে আমরা একটা অ্যান্টিবায়োটিক শুরু করে দেই। সাধারণত কমনলি আমরা যে ওষুধটা ইউজ করি সেটা হচ্ছে আমাদের মেডিকেল পরিভাষায় যেটা বলে একটা অ্যান্টিবায়োটিক, যেটার মোর দেন 90% কাভারেজ আছে, যেটা সেফুরোক্সিম এবং ক্ল্যাভুলানিক অ্যাসিডের কম্বিনেশন, যেটা বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, যেমন আমাদের ইবনে সিনার মেরো ক্ল্যাব নামে পাওয়া যায়, এছাড়াও অন্য কোম্পানির ম্যাক্স ক্ল্যাব, সেফোটিল প্লাস স্কোয়ারের এই ওষুধটা পাওয়া যায়। তার মানে আমরা যখন একটা রোগী প্রস্টাটাইটিস নিয়ে আসে বা প্রোস্টেটের ইনফেকশন নিয়ে আসে তখন তার চিকিৎসাটা আমরা একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেই এবং তার সঙ্গে সঙ্গে তাকে আমরা একটা প্রস্রাবের রাস্তাকে প্রসারিত করার জন্য আলফা ব্লকার, যেটাকে বলা হয় ইউরোম্যাক্স বা ইউরোক্যাপ দিয়ে দিই। এরপরেও রোগীটার যদি প্রস্রাবের যন্ত্রণা থাকে তাহলে আমরা ব্যথানাশক একটা ওষুধ দিয়ে দেই এবং ব্যথানাশক ওষুধ দিলে গ্যাস্ট্রিকের ওষুধ তার সঙ্গে যোগ করতে হয়, সেটিও আমরা যোগ করি। সাধারণত প্রস্টেট যখন বড় হয়ে যায় তখন আপনি যদি বেশি পানি খান তাহলে আপনাকে ঘন ঘন প্রস্রাব করতে হবে। এবং আমাদের সমাজে একটা কমন বিলিভ আছে যে পানি বেশি খেলে কিডনি ভালো থাকে। কিন্তু এটা সাম্প্রতিক গবেষণায় এটা সঠিক প্রমাণিত হয় নাই, যেটা যে একটা সুস্থ মানুষের জন্য 1.5 থেকে 2 লিটার পানি এনাফ। এতটুকু পানি তার কিডনিকে সচল রাখার জন্য, স্বাভাবিক রাখার জন্য যথেষ্ট। যেহেতু প্রস্টেট বড় হওয়ার কারণে প্রস্রাবের রাস্তা চেপে গেছে, সেজন্য তাকে পানি কম খেতে হবে। বিশেষ করে আমরা বলি রাতের বেলা সে কম পানি খাবে, যাতে এই প্রবলেমের জন্য তাকে রাতে উঠতে না হয়। দিনের বেলা সাধারণত আমরা বলি দিনের বেলা 3 গ্লাস থেকে 4 গ্লাস পানি খাবে এবং রাতের বেলা 1 গ্লাসের বেশি পানি না খাওয়াই ভালো। দ্বিতীয়ত হচ্ছে যখন প্রস্টেট বড় হয়ে যায় তখন ঘন ঘন প্রস্রাবের কারণে তার যে আমরা যেটা ঘন ঘন প্রস্রাব কারণের জন্য আমরা ব্লাডার সিডেটিভ বা প্রস্রাবের মূত্রথলিকে ঘুম পাড়ানোর কিছু ওষুধ দিয়ে দেই, যেটাকে বলা হয় ব্লাডার সিডেটিভ বা মূত্রথলির ঘুম পাড়ানো। যেমন এইখানে ইউট্রোবিন, মিরাবেগ্রন এবং ইমনক বা ইমিপ্রামিন মেলিয়েট নামে একটা ওষুধ পাওয়া যায়, যেটা দিলে তার ঘন ঘন প্রস্রাবটা কমে যায়। তো এখানে প্রস্টেট বড় হওয়ার মূল বিষয়টা হচ্ছে রাস্তা চেপে যাওয়া, তার কারণে মূত্রথলিটা এক্সাইটেড বা উদ্দীপ্ত তৈরি হয়ে যায়। সেজন্য আমরা প্রস্রাবের গতি বাড়ানোর জন্য আলফা ব্লকার বা ইউরোম্যাক্স বা ইউরোক্যাব ইবনেসিনার ওষুধ ব্যবহার করি, অথবা আমরা যেটা এর চেয়ে আপার গ্রেডের কিছু ওষুধ পাওয়া যায় যেগুলো এর চেয়ে ভালো আর কাজ করে, কিন্তু শুরু করি আমরা ইউরোম্যাক্স, ইউরোক্যাপ বা এটার জেনারিক নেম হচ্ছে ট্রান্সুলোসিন ওষুধ দিয়ে। এরপরে যখন এটাতে কাজ করে না তখন আমরা এর চেয়ে আপগ্রেডের ওষুধগুলো ব্যবহার করি, সেগুলো পর্যায়ক্রমে আমরা করি এবং তার সঙ্গে সঙ্গে মূত্রথলির ঘুম পাড়ানোর জন্য কিছু ব্লাডার সিডেটিভ বা মূত্রথলির এক্সাইটেশনের কমানোর ওষুধ ব্যবহার করি। সংক্ষেপে আমি যে কথাটি আবার আপনাদেরকে বলতে চাই যে এইখানে একটা প্রস্টেট বড়োর জন্য ওষুধের পাশাপাশি তাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। 1 নম্বর হচ্ছে সে পানি কম খাবে, 2 নম্বর হচ্ছে চা কফি কম খাবে, 3 নম্বর হচ্ছে তাকে টক জাতীয় জিনিসগুলো অ্যাভয়েড করাই ভালো। তার সঙ্গে সঙ্গে এগুলো লাইফস্টাইল মডিফিকেশনের সঙ্গে সঙ্গে সে কিছু ড্রাগস আছে যেগুলো বাজারে অ্যাভেলেবল, যেগুলো আমি ইতিমধ্যেই বলে ফেলেছি, সেগুলো গ্রহণ করতে পারে। যে বিষয়টা নিয়ে আমাদের দেশে অধিকাংশ সময় যে আমরা এটাকে গুরুত্ব দেই না, কারণ প্রোস্টেট ক্যান্সার হচ্ছে এমন একটা ক্যান্সার যে ক্যান্সার যে এটাকে উপসর্গের মাধ্যমে সহজে বোঝা যায় না। এটাকে আপনার স্ক্রিনিং প্রোগ্রাম বা প্রতি 50 বছরের পরে প্রতি বছর একটা পরীক্ষার মাধ্যমে এটাকে ধরতে হয়। সেই পরীক্ষাটার নাম হচ্ছে সিরাম পিএসএ। সুতরাং আপনাদের প্রোস্টেট ক্যান্সার ডিটেকশন বা নির্ণয় করার জন্য 50 বছরের পরে খুব সচেতন হতে হবে এবং প্রতি বছর এই সিরাম পিএসএ পরীক্ষাটার মাধ্যমে আপনাদের এটা নির্ণয় আর্লি বা শুরুর দিকে ডিটেকশন করার জন্য সচেতন হতে হবে।